হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। This is Natikul Islam আর তোমরা দেখছো সরল ইংলিশ ইউটিউব চ্যানেল এবং একই সাথে ফেসবুক পেজ। আমি তোমাদের বলেছিলাম যে আমাদের আলোচনাটা শুরু হবে একদম বেসিক লেভেল থেকে, একদম লেভেল থেকে, যাতে করে আমাদের ইংরেজি পড়তে এবং বুঝতে আর কোনো ধরনের সমস্যা না থাকে। তারই ধারাবাহিকতায় আমরা আজকে চলে এসেছি আমাদের আলোচনার একদম প্রথম দিকে। আমরা জানি ইংরেজিতে letter বা বর্ণ মোট ছাব্বিশটি। সেগুলো হচ্ছে A, B, C, D, E, F, G, H, I, J, K, L, M, N, O, P, Q, R, S, T, U, V, W, X, Y, Z. লেটারগুলো বারবার পড়ার মাধ্যমে তোমাদের মুখস্থ এবং এবং এমন ভাবে মাথায় সাজিয়ে নিতে হবে যাতে করে যে কোনো জায়গায় দেখে তোমরা easily এই লেটারগুলো দেখে যাতে বলতে পারো যে এই লেটারটা হচ্ছে এ, এই লেটারটা হচ্ছে আই, এই লেটারটা হচ্ছে কে, এই লেটারটা হচ্ছে আর, যাতে কোনো ধরনের কনফিউশন না থাকে। এই লেটারগুলো এমন ভাবে মুখস্থ করবা যাতে করে যে কোনো জায়গায় দেখে easily তোমরা চিনতে পারবা, easily আইডেন্টিফাই করতে পারবা যে হ্যাঁ, এই লেটারগুলো আমরা প্রত্যেকটা চিনি এবং কনফিডেন্টলি বলতে পারো যে হ্যাঁ, যে কোনো জায়গায় দেখলে আমরা এই লেটারগুলো চিনতে পারবো। তাহলে প্রথম দিনের কাজ হচ্ছে তোমাদের এই লেটারগুলো একদম পরিপূর্ণভাবে মুখস্থ করা এবং চিনতে পারা যে হ্যাঁ, এই লেটারটা হচ্ছে এ, এই লেটারটা হচ্ছে বি, এই লেটারটা হচ্ছে সি, এই লেটারটা হচ্ছে ডি, এই লেটারটা হচ্ছে ই, এই লেটারটা হচ্ছে এফ। এগুলো ঢেকে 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 পড়বা। প্রয়োজনে খাতায় লিখে নিতে পারো যাতে করে তোমাদের পড়তে সুবিধা হয়।